তো গাইজ আমি কি বলবো, বলার ভাষা নেই। আমি এসে গেছি, এই দেখো সর্ষে বাগানে। ও মন শান্তি শান্তি। আগে আসতাম জানো তো, দশ বছর আগে এসেছি আর এই আসলাম। তখন আমার বিয়ে হয়নি, তখন আমি এসেছি। বিয়ে মানে দশ বছর হয়নি মানে। উফ, এই দেখো গাইজ, ও বাবা গাইজ চারিপাশে শুধু সর্ষে আর সরিষা। কোথায় যাব? এটাই আমার স্বর্গ, এটাই স্বর্গ, এটাই নরক, সব কিছুই এখানে। কি সুন্দর। আমি গর্বিত, আমি বাংলায় জন্ম নিয়েছি, আমি গর্বিত, আমি বাঙালি। সত্যি সুন্দর গাইজ, কি সুন্দর গন্ধ। উফ, এগুলো একটু দানা দানা হয়ে গেছে। এই দেখো, উফ, পৃথিবীর মুখ আর দেখিতে চাই না, একটা কবিতা আছে না, বাংলার মুখ দেখিয়াছি তাই আমি পৃথিবীর মুখ দেখিতে চাই না। সেই বাংলার মুখ অসাধারণ, এই সৌন্দর্যের কোনো তুলনা নেই। আমি কি এরকম হেঁটে বেড়াবো না আমি দুটো রিলস বানাবো? তোমরাই বলো, তোমরা কি পারমিশন দিচ্ছ দুটো রিলস বানানোর জন্য, না তোমরা শুধু দেখেই যাবে? ওমা, এখান থেকে এই দেখো এই কাঠ, এইগুলো কিন্তু পায়ে লাগলে কিন্তু গায়ের ভিতর ঢুকে যায় কাটা। চারিপাশে বাবলা গাছ দেখতে পাচ্ছ? উফ, সো সুইট। চলো কটা রিলস বানিয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি।